এই ডেইলি ভ্লগে আছে সব কিছুই। কি খবর সবার, কেমন আছেন সবাই? হ্যালো সবাইকে। আজকে এই ডেইলি ভ্লগটা একটু বড় করার চেষ্টা করেছি, ইচ্ছে করেই করেছি। ডেইলি ভ্লগটা বানানো আসলে একটা ঝামেলার ব্যাপার। সবচেয়ে বড় ঝামেলা হচ্ছে কি জানেন, ভিডিওটি এডিট করা। একটা 3-4 মিনিটের ভিডিওতে কিভাবে সারাদিন দেখানো যায় বলেন তো? একদম শুরু থেকেই আজকে শুরু করব। ফার্স্টে ঘুম থেকে উঠেছি, দেখুন ফেসের কি অবস্থা। দেন ফ্রেশ হয়ে নাস্তা করলাম। আজকে আমাদের সকালের নাস্তা ছিল রুটির সাথে ডালের তরকারি। আমি যেহেতু ডিম খাই না, তাই ডিম খাই নাই। তারপর হচ্ছে আমি গাছগুলোতে পানি দিচ্ছি। এগুলো আমার অনেক শখের গাছ বলতে গেলেই চলে। দেখুন ফার্স্টে একবার লাগিয়েছিলাম, সবগুলো মরে গিয়েছিল পানি না দেওয়ার কারণে। এরপর আমি আর আমার বেস্টু চলে গেলাম ডিপার্টমেন্টে। আমাদের যেহেতু এক্সাম, এর জন্য আমরা চলে গেলাম অ্যাডমিট কার্ড নিয়ে আসতে। এই যে দেখুন অ্যাডমিট নিয়ে আসে। যেহেতু এক্সাম তাই ক্যাম্পাসে সেইভাবে যাওয়া হয় না, কিন্তু আমার ক্যাম্পাসকে আমি অনেক মিস করি। দেন আমি আর আমার বেস্টু চলে গেলাম ফ্যান কিনতে। ও একটা ফ্যান কিনবে, সেজন্য ফ্যানটা আসলেই অনেক সুন্দর ছিল। এখান থেকে একটা ফেয়ারি লাইট নিয়েছি এবং একটা পানির পট নিয়েছি, এবং সে এখান থেকে একটা জুতা নিয়েছিল, দুইটা জুতা নিয়েছিল, তো সেটা দেখানো হয়নি। ফার্স্ট এই দেখুন, তারপর আমরা চলে গেলাম আড়ংয়ে। আড়ংয়ে কিছু প্যাক কেনার ছিল, তো দেন আমি বাসায় চলে আসি। এই যে দেখুন আজকের ওয়েদারটা অনেক অনেক বেশি ভালো ছিল, তো তার জন্য আমি চলে গেলাম ছাদে। ছাদে যেয়ে আমি উপভোগ করলাম ওয়েদার, এবং আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের ছাদে কি কি ফল আছে। সব ভিডিও নেওয়া হয়নি, তারপরেও যেগুলো ফল হয়েছে এখন সেগুলাই আমি দেখানোর চেষ্টা করছি। এ দেখুন লেবু, মালটা। পর আমি নিচে এসে পড়তে বসে গেলাম, যেহেতু আমার এক্সাম সামনে। দেন এই ওয়েদারে শুরু হয়ে গেল বৃষ্টি। বৃষ্টি কে না পছন্দ করে, প্রত্যেকটা মেয়েরই বৃষ্টি অনেক বেশি পছন্দ। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, তো ফুচকা না খেলে কি চলে? আপনারাই বলুন, এরকম ওয়েদারে ফুচকা, কফি এগুলাই তো খেতে মন চায়, আরও মেয়েদের তো বেশি খেতে মন চায় এগুলা। দেন আমি একটা কোল্ড কফি খেয়ে নিলাম। কফি আমার অনেক বেশি পছন্দর। বাই the way, আমার যখন যা মন চায় আমি কিন্তু তখন তাই খাই। এখন আমার খেতে মন চেয়েছিল আম মাখা, তো আমি খেয়ে নিলাম আম মাখা। আপনাদের যদি কারোর খেতে মন চায় আমি কিন্তু দায়ী না এর জন্য। তারপর খেয়ে নিলাম পাস্তা। পাস্তাটি আসলেই অনেক বেশি টেস্টি ছিল। পাস্তাটি আমার বোন তৈরি করেছে এবং আমি এখন রাতে খাবার খেয়ে শুয়ে পড়ব। তো শোয়ার আগে দেখলাম পাকা আম, তো সেটা লোভ না সামলাতে পেরে আমি খেয়ে নিয়েছি পাকা আমটি। তারপর দেখুন শুয়ে পড়েছি আর আমার ছোট বোন ভিডিওটি করেছে, ইহার জন্য আমি দায়ী নই।